গোলে মালে মালে গোলে পিরিতি করো না, না না না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। পিরিতি কাঁঠালের আঠা, লাগলে ল্যাঠা চোখে না, দাদা গো লাগলে ল্যাঠা চোখে না। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। যেমন চিটকা গুড়ে পিঁপড়া পোলে, নড়তে চড়তে পারে না, দাদা গো নড়তে চড়তে পারে না। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। পিরিতি জগডুম্বরির ফুল, পিরিতি আলোক লতার মূল, মূল্যা জেনে করলে পীড়িত করবে শেষ ভুল। পিরিতি জগডুম্বরির ফুল, পিরিতি আলোক লতার মূল, ভাবনা জেনে করলে পীড়িত করবে শেষ ভুল। যেমন চিটখা গুড়ে পিঁপড়া বলে, চিটখা গুড়ে পিঁপড়া বলে, চিটখা গুড়ে পিঁপড়া বলে, নড়তে চড়তে পারে না, দাদা গো নড়তে চড়তে পারে না। গোলে মালে মালে গোলে পিরিত করো না।
একজন ব্রাহ্মণের ছেলে ছিল বড়ই বিটকেলে, ধোপার মেয়ে ভালোবেসে পা ধুয়ে খেলে। একজন ব্রাহ্মণের ছেলে ছিল বড়ই বিটকেলে, ধোপার মেয়ে ভালোবেসে পা ধুয়ে খেলে। প্রীতি জাতের বিচার করতে গেলে এই পিরিতে পিরিতে জাতের বিচার করতে গেলে মিলবে না খাঁটি সোনা, দাদা গো মিলবে না খাঁটি সোনা। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। জয়দেব আর পদ্মাবতী শুদ্ধ প্রেমের খবর কত নিবি গো। তারা গীত গোবিন্দ সৃষ্টি করে, গীত গোবিন্দ সৃষ্টি করে রাখলো প্রেমের ঠিকানা, দাদা গো রাখলো প্রেমের ঠিকানা। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। পিরিতি কাঁঠালের আঠা, লাগলে লেঠা চোখে না, ও লাগলে লেঠা চোখে না। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। দেখো শ্রী ফরহাদ
এই আমার না
পিরিতে ছিল তারা চাঁদ,
ওই এক আছে, কি বলে ওগুলা রে, আর ছেলেগুলো নিয়ে লিখে গেলাম।
জগৎ মরে গেল, দিলাম পিরিতির সংবাদ। শ্রী ফরহাদ জগতে রাখলো ইতিহাস, পীড়িত করে মরে গেল, তারা রাখলো ইতিহাস। এক মরণে দুইজন মরে, তারা এক মরণে দুইজন মরে, তারা এক মরণে দুইজন মরে। প্রেমের দেখো নমুনা, ভাইরে ভাই প্রেমের দেখো নমুনা। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না। রাধা কৃষ্ণের প্রেম দেখো না, এই জগতে রাধা কৃষ্ণের প্রেম দেখো না, জগতে হয় না যাহার তুলনা, জগতে হয় না যাহার তুলনা। গোলে মালে মালে গোলে পিরিত করো না, গোলে মালে মালে গোলে পিরিত করো না।
আমি লাইভ এসেছি, তোমরা শ্রোতা বোন বন্ধু যে যেখানেই থাকো সবাই মিলে আমার এই ইউটিউবটি সাবস্ক্রাইব করো, কমেন্ট দাও, শেয়ার করো, তাহলে আমি এসব তত্ত্বগুলো তোমাদের কাছে তুলে ধরতে পারবো। আর তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো রয়েছো। আমিও চাই ভগবানের কাছে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জীবনটা সুন্দর রূপে কাটুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।